আসসালামু আলাইকুম everyone, welcome to Chhanda's cuisine. আজকের রেসিপিতে থাকছে মুচমুচে ফুলকপির পাকোড়া। শীতের বিকেলে গরম গরম মুচমুচে ফুলকপির পাকোড়া খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে। তাই মুচমুচে ফুলকপির এই পাকোড়া তৈরির রেসিপিটি আজকে শেয়ার করছি আপনাদের সাথে। আর হ্যাঁ, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটিতে লাইক ও ফলো দিয়ে রাখবেন, এতে করে আমার নতুন রেসিপিগুলো আপনারা দেখতে পারবেন। চলে যাচ্ছি মূল রান্নায়। এখানে ফুলকপির পাকোড়া তৈরির জন্য প্রথমেই আমি একটি ফুলকপি নিয়েছি, তারপর ফুলকপিগুলো কেটে নিয়েছি। ফুলকপিগুলো কেটে নেওয়ার পর প্রথমে আমি নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ফুলকপিগুলো আমি মিডিয়াম সাইজ করেই কেটে নিয়েছি, খুব বেশি বড়ও করিনি আর ছোটও করিনি। এই পর্যায়ে ফুলকপিগুলোতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এখন দিচ্ছি কুসুম গরম পানি। অনেক সময় দেখা যায় ফুলকপিতে পোকা থাকে অথবা ময়লা থাকে। কুসুম গরম পানিতে লবণ দিয়ে এটা আমি ভিজিয়ে রাখবো 20 মিনিট। এতে করে কোনো পোকা থাকলে সেটা বেরিয়ে যাবে এবং ময়লা থাকলেও সেটা পরিষ্কার হয়ে যাবে। 20 মিনিট পর ফুলকপি থেকে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ফুলকপির পাকোড়া তৈরির জন্য এতে কিছু মশলা যোগ করব। প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এরপর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। লবণ আপনারা স্বাদ মতো দিবেন। এখানে আমি লবণ ব্যবহার করছি উঁচু করে 1 চা চামচ পরিমাণ লবণ। এই পরিমাণ ফুলকপির জন্য কিন্তু আমার এই লবণটা যথেষ্ট ছিল। দিচ্ছি আধা চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা কিন্তু ময়দার পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারেন। দিচ্ছি 1/3 কাপের মতো কর্নফ্লাওয়ার। আর যদি কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকে আপনারা এখানে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। পানি আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। তারপর হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি 20 মিনিটের মতো এগুলো রেস্টে রেখে দিব। প্রায় 20 মিনিট পর আমি ফুলকপিগুলো ডুবো তেলে ভেজে নিব। ফুলকপির এই পাকোড়াটা ভাজার আগে এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু কর্নফ্লাওয়ার, এতে করে পাকোড়াটা অনেক মুচমুচে হবে। অনেক সময় অনেকে দেখা যায় ফুলকপিটা ভাজার আগে একটু ভাপিয়ে নেন বা হালকা একটু সেদ্ধ করে নেন। আমি এই কাজটা করি না, কারণ আমার কাছে মনে হয় ফুলকপিটা সেদ্ধ করলে একটু পানসে লাগে। ফুলকপির পাকোড়া তৈরির জন্য এখানে লাগবে তেল। তো যথেষ্ট পরিমাণ তেল আমি প্যানে দিয়ে দিয়েছি। আর ফুলকপির এই পাকোড়া তৈরির জন্য ফুলকপিগুলো আমি ডুবো তেলেই ভাজার চেষ্টা করব। তেলের মধ্যে এখন আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। এক এক করে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো খুব ঘন করে দিব না, আমি একটু পাতলা করে দিব। খুব বেশি ঘন ঘন করে দিলে এটা হয়তো বা একটার সাথে একটা লেগে যেতে পারে। তাই দুই বেচে আমি ফুলকপির পাকোড়াটা তৈরি করে নিচ্ছি।
চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে ফুলকপির পাকোড়াটা আমি ভেজে নিচ্ছি। ফুলকপির পাকোড়া ভাজা হয়ে গেলে এটা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর একটি টিস্যুতে আপনারা উঠিয়ে রাখবেন, এতে করে এক্সট্রা যে তেলটা থাকবে এটা শুষে নিবে। এভাবে করে আমি দুই বেচে ফুলকপির পাকোড়াটা ভেজে নিয়েছি। ফুলকপির পাকোড়াটা কিন্তু খেতে অসম্ভব রকম মজা হয়, তাই ঘরের কিছু অল্প উপকরণ দিয়ে আপনারা চট করে এটা বানিয়ে নিতে পারেন বিকালের নাস্তায়। ফুলকপির পাকোড়ার এই রেসিপিটি ভালো লাগলে রেসিপিটিতে লাইক দিয়ে উৎসাহিত করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।